আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন এবং কি পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর তুলসীপুর ঘোড়ার হাটে। এখানে কিন্তু ঘোড়ার কিন্তু শক্তি পরীক্ষা করে কিন্তু ঘোড়া বিক্রি করা হয়। এই যে এগুলা প্রত্যেকটা ঘোড়ার কিন্তু চাকা বাঁধা, এই যে ওই পাশের চাকাটা কিন্তু বাঁধা, ওই যে ওই ওই পাশের চাকাটা কিন্তু ঘুরতেছে না। এভাবেই কিন্তু ঘোড়ার শক্তি পরীক্ষা করে কিন্তু ঘোড়া বিক্রি করা হয় জামালপুর তুলসীপুর ঘোড়ার হাটে। তো এখানকার আমরা প্রত্যেকটা গাড়ি সহ ঘোড়ার আমরা দরদাম জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার গাড়ি কোনটা? এটা? এই গাড়ি সহ ঘোড়ার চাওয়া দাম কেমন? পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি সহ ঘোড়ার চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা গাড়ি কিন্তু। এই যে এটা কি চেক করা হয়েছে ভাই? কিরকম শক্তি কিরকম আছে? কত মন টানতে পারবো? এ বিশ মন, বিশ মন ওজন কিন্তু ওকে বহন করতে পারবে। এটার চা দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা জামালপুর তুলসীপুর ঘোড়ার হাটে। এই যে এগুলার ঘোড়ার কিন্তু শক্তি পরীক্ষা করানো হচ্ছে। এই ঘোড়ার গাড়ির কিন্তু দুটি চাকায় কিন্তু বাধা, দেখতেই পাচ্ছেন। আমরা সামনে আগালে দেখতে পারবো, এই যে দুটি চাকায় কিন্তু বাধা, চাকা কিন্তু ঘুরতেছে না দর্শক, দুটি চাকাই বাধা। এই যে প্রচুর পরিমাণ অতিরিক্ত কাদার ভিতরে কিন্তু দুটি চাকায় বেঁধে কিন্তু ঘোড়ার শক্তি পরীক্ষা করানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন, এই যে এই ওই পাশের এক চাকা বাঁধা, এটা এক চাকা বাঁধা এবং কি দুটি দুজন লোক নিয়ে কিন্তু টানা হচ্ছে এই যে অতিরিক্ত কাদামাটির ভিতরে। আর এদিকে আমাদের অবস্থা কিন্তু একদম শেষ, একদম ক্লিয়ার। এই যে আবারও কিন্তু আসতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়া নিয়ে আসছেন। এই কাদার ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অতিক্রম করে যাচ্ছে রাস্তা।
ভাই, আপনার এই গাড়ি সহ ঘোড়ার চা দাম কেমন?
ভাই এটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি
ওই পাশে তো পঁয়ত্রিশ হাজার টাকা বললো, আপনি দাম বেশি চাইতেছেন, কারণ কি বলেন?
ভাই, এটা ও শাল ঘোড়া, আপনার বাচ্চা ঘোড়া।
হ্যাঁ, অশাল বাচ্চা ঘোড়া না, শক্তি কেমন টানতে পারবো?
জি, আরো বড় হবো।
কত মন টানতে পারবো?
এই মনে করেন বিশ মিনিট আনবো পাক্কা, বিশ পঁচিশ মন।
বিশ মন পাকাতে টানবো না?
হ,
বিশ পঁচিশ মন পাকাতে টানবো। আর ভাই এই যে এরকম গর্ত মাটিতে কেমন টানবো?
এতে মনে করেন চোদ্দ পনেরো মন,
কারণ ঘোড়া তো আসলে ভাই পাকা মাটির টানার জন্য কিন্তু ঘোড়া নেয় না। পাকা মাটিতে মনে করেন যত গাড়ি তো পাওয়া যাবো, তাই না? ঘোড়া গাড়ি হয়েছে যে কোনো কাদা মাটি, যেগুলা জায়গাতে আসলে ওইরকম ই ব্যাটারি চালিত গাড়িগুলো যায় না, সে জায়গায় ঘোড়া ব্যবহার করে, ঘোড়া এবং কি মহিষের গাড়ি। তো আপনার এই যে কাদা মাটিতে কেমন কত মন টানতে পারবো?
এতে মনে করেন পনেরো ষোলো মন নিয়ে যাবো।
পনেরো ষোলো মন নিতে পারবো না?
জি,
তাহলে এটা চাওয়া দাম কত গাড়ি সহ?
পঞ্চাশ হাজার।
গাড়ি সহ চাওয়া দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। দরদাম হয়েছে ভাই?
জি, আপনার পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ হবো।
কত পর্যন্ত হয়েছে? পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ। ঘোড়ার দাম কম না?
জি, বাজার কম।
বাজার কম। আসলে ঘোড়ার গাড়ি কিন্তু প্রচুর পরিমাণ ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছি এবং কি ঘোড়া দেখতে পাচ্ছি। ওই পাশেও কিন্তু প্রচুর ঘোড়ার গাড়ি রয়েছে এবং কি ঘোড়া রয়েছে, কিন্তু ওইরকম ক্রেতা নাই আসলে, না
না, মানে এখন আলা অফ সিজন।
অফ সিজন এর জন্য আসলে। তো এখন আসলে অফ সিজন এর জন্য কিন্তু আসলে ক্রেতা কম, কিন্তু ঘোড়া এবং কি ঘোড়ার গাড়ি বেশি। দর্শক, এটার লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, এটার লোকেশন হচ্ছে জামালপুর। জামালপুর কি এটা? তুলসীপুর। তুলস জামালপুর তুলসীপুর ঐতিহ্যবাহী ঘোড়ার হাট। এই ঘোড়ার হাট বসে প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবারে, সপ্তাহে একদিন না? সপ্তাহে একদিন। এখানে কিন্তু আপনি যে কোনো ঘোড়া ঘোড়ার গাড়ি সহ ঘোড়া কিনলে কিন্তু ঘোড়া চেক করে নিতে পারবেন। এই যে এই যে চেক চলছে কিন্তু, এটাও কিন্তু চেক করা চলতেছে, চাকা বেঁধে শক্তি পরীক্ষা করা হচ্ছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।